بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনারা আমাদেরকে দেখছেন আমরা এহরামরত অবস্থায় আমরা বিদ্যমান। অর্থাৎ এটি মিকার খুব নিকটবর্তী একটি এলাকা। আমরা যেখানে আছি এখানে মূলত আমরা আসার একটি কারণ, মিকাতে প্রচণ্ড জাম হয়। অর্থাৎ রমজান এবং হজের সময় এই দুটি মৌসুমে খুবই পরিমাণ জাম হয়। জামের কারণে মানুষ ভিড়াভিড়ি করার কারণে হুলস্থুল করে অনেক সময় দেখা যায় মানুষের ছন্নবিচ্ছিন্ন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যেটা মিকাত থেকে 2-10 কিলোমিটার আগে কিছু জায়গা আছে যেখানে প্রাইভেটলি কিছু ব্যবস্থা করা হয়, যেখানে আমরা অনায়াসে কিছু টাকার বিনিময়ে এগুলো করতে পারি। অর্থাৎ পানি সমন্বয় পাওয়া সব অনেক সুযোগ সুবিধা আমরা এখানে পেয়ে থাকি। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই প্রস্তুতি। এই প্রস্তুতি নেওয়ার উদ্দেশ্য এখান থেকে আমরা যাত্রা করব মিকার উদ্দেশ্যে এবং মিকাতে গিয়ে আমরা মূলত নিয়ত করব ইনশাআল্লাহ। তো এখানে আমাদের আজকে ফজরের নামাজটি ছিল, আমরা ফজরের নামাজটি পড়ে নিলাম। আমাদের সম্মানিত ভাইরা দেখতে পাচ্ছেন সবাই সমবেত। এবং এহরামের মূল কি হচ্ছে, এখানে আমরা যেভাবে এহরামটা পড়েছি আমাদের সবাই দেখতে পাচ্ছেন, অর্থাৎ নিচে যেভাবে আর এবং উপরে ঠিক এই পর্যায়ে আমাদের লিবাসটা হতেই হবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আসলে মূল উদ্দেশ্য দেখানোর এটি হচ্ছে যে আসলে এহরামরত অবস্থায় আমরা কী রকম সাবলীল পোশাক এমনকি কী রকম মন মানসিকতা আমাদের থাকা উচিত। এখানে সমস্ত দুনিয়াবি কথাবার্তার থেকে আমরা নিজেকে পরিত্রাণ করতে হবে, এমনকি সেটা থেকে বিরত থাকতে হবে। কারণ এখানে দেখা যায় কি এহরামরত অবস্থা হওয়ার পর মানুষ দেখা যায় মোবাইলে ব্যস্ত থাকে, মোবাইল আমরা সাইলেন্ট করে নেব সবাই, কারণ অযথা মানুষকে বিরক্ত করে তার সাথে দুই কথা 19-20 হতেও পারে। সেই থেকে সতর্ক থাকার চেয়ে যতক্ষণ আমরা উমরা করছি না ততক্ষণ যেন আমরা মোবাইলকে সতর্ক রাখি, এমনকি সাবধানতা অবলম্বন করি। তো পরিশেষে আসুন আমরা ভিতরে আমরা আপনাদেরকে আরও কিছু সম্মানিত শেখদের কিছু বক্তব্য শোনাবো, এমনকি এহরামের অবস্থা কী কী করণীয় সেগুলো আরও বেশি করে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমরা এহরাম কীভাবে পুরুষরা সহজভাবে পড়তে হয়, বিশেষ করে নিচের অংশ সেটি কীভাবে পড়তে হয় সেটি একটু অভিনয় করে দেখাচ্ছি। কারণ এটি আমরা অনেকে ভুল করি, কারণে দেখা যায় কি আমরা যখন তওয়াফ এবং সাই করি তখন অনেক ব্যাগ পেতে হয়। তো আসুন সেটা আমরা খুলে যায় বিশেষ করে, এমনকি আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমরা নিতে পারি না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই জিনিসটা দেখাচ্ছি। তো আপনি প্রথম আমাকে খুলে দেখান, ভিতরের অংশটা, এইটা ডানের অংশটা ভিতরে রাখেন, ভিতরে রাখেন।
হ্যাঁ, এটা ভিতরে রাখে, এটা একদম ভিতরে নিয়ে যান, প্যাডটা ভিতরে ঢুকান, প্যাড চাপের ভিতরে ঢুকান, পা গুলোকে ফাঁক করেন, পাগুলোকে ফাঁক করেন, আরো ফাঁক, আরো ফাঁক, কারণ আপনাকে দৌড়াতে হবে। এটা খুবই লক্ষণীয় বিষয়, দৌড়ানোর জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। প্যাডটাকে ভিতরে ঢুকান, আরো ঢুকান, আরো ঢুকান। হ্যাঁ, এরপরে এটা পুরো ব্যাট দেন, এটা ধরা অবস্থা। এরপরে আমরা ব্যান্ড করব। প্যাড আপনি নর্মাল রাখুন, হ্যাঁ হ্যাঁ, এবারে আপনি লুজ করেন, একদম প্লেন। এই অবস্থায় আমরা এহরাম বাঁধবো, তাহলে আমাদের এহরামরত অবস্থায় আমাদের কোনো সমস্যা হবে না, কোনো গিটের প্রয়োজন নেই, কোনো অতিরিক্ত চাপেরও প্রয়োজন হবে না। এখানে আমাদের লুজ থাকবে নিচে অংশে, যে কারণে আমাদের দৌড়াদৌড়ি করতে বা যে কোনো আমরা পালনে যেসব কাজ করা হয় সেসব কাজ করতে আমাদের কোনো কষ্ট হবে না। এরপরে আমরা প্রয়োজনীয় বেল্ট করতে পারি। এরপরে কাঁধের অংশ আমরা এভাবে কাঁধের উপর ঝুলে নিব ইনশাআল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ। আসলে মূলত এই উদ্দেশ্যটা দেখানোর একটাই উদ্দেশ্য, অনেকে ভুল করে থাকেন, ছোট্ট একটা কাজ, কিন্তু এটা যদি সুন্দরভাবে করা যায় তাহলে নিজের পুরো কাজটাকে আমরা সফলভাবে আঞ্জাম দিতে পারবো ইনশাআল্লাহ। তো পরিশেষে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।